নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ওবিসি লিস্ট সংক্রান্ত যে রায় সম্প্রতি বেরিয়েছে, যার ফলে 66টি ওবিসি কাস্ট বাদ দিয়ে বাকি কাস্টগুলোকে বাতিল করা হয়েছে আপাতত, সেই রায়ের ফলে পশ্চিমবঙ্গে যে রিজার্ভেশন স্ট্যাটাস ছিল, যে ক্রাইটেরিয়া ছিল, যতগুলো ভাগ ছিল, সেটা থেকে পরিবর্তিত ভাগ কতটা হলো এবং যে 66টি ক্লাস বা কাস্ট এই সুবিধা পাবেন, ওবিসির সুবিধাটা পাবেন, তাদের ক্ষেত্রে কত পার্সেন্ট রিজার্ভেশন বজায় থাকবে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কোনো কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে কত পার্সেন্ট রিজার্ভেশন, টোটাল ফ্যাক্টরটা কি দাঁড়ালো বা 100 পয়েন্ট রোস্টারটা কোন জায়গায় যাবে যদি এই রায় বলবৎ থাকে এবং এই রায় কতদিন বলবৎ থাকবে। এবং তাৎপর্যপূর্ণভাবে এক সপ্তাহ হয়নি, National Commission for Backward Classes NCBC পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা রেকমেন্ডেশন করেছিল, যে রেকমেন্ডেশনটাও আমি এক্ষেত্রে আনবো সামনে আপনাদের, এবং তার কি ভবিষ্যৎ হবে বা ভবিষ্যতে এটা কোন জায়গায় যেতে পারে তার সামগ্রিক একটা চিত্র দেওয়ার চেষ্টা করব। সুপ্রিম কোর্টের রায় অনুসারে সামাজিক এবং শিক্ষাগতভাবে পিছিয়ে পড়াদের জন্য, তার মধ্যে এসসি, এসটি, ওবিসি সকলেই আসছেন, তাদের জন্য 50% পর্যন্ত সংরক্ষণ করা যাবে। অনেক রাজ্যে এই কোটাটা আছে, তবে এই কোটাটা নির্ভর করে সেই রাজ্যে বসবাসকারী জনগণের আনুপাতিক হারের ওপর, অর্থাৎ কত পার্সেন্ট এসসি আছে, কত পার্সেন্ট এসটি আছে, কত পার্সেন্ট ওবিসি আছে, কত পার্সেন্ট আনরিজার্ভ ক্যাটাগরির জনগণ রয়েছেন, পপুলেশন রয়েছেন, তার উপর ভিত্তি করে কিন্তু এই রিজার্ভেশনটা হয় অনেকটা। তো যাই হোক, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা ছিল, এসসি ছিল 22%, এসটি ছিল 6%, ওবিসি এ ছিল 10%, ওবিসি বি ছিল 7%, অর্থাৎ টোটাল রিজার্ভেশনটা ছিল 45%। ফলে আনরিজার্ভড অসংরক্ষিত ছিল 55%। আমরা অনেকে বলি জেনারেল, এটা সঠিক নয়, কারণ এইটা আনরিজার্ভড এবং এর মধ্যে সকলেই আসতে পারেন। তাহলে এইটা ছিল ক্রাইটেরিয়া। কিন্তু হাইকোর্টের রায়ের পর হাইকোর্ট কিন্তু তার রায়ে বলেছে ওবিসি যে 66টা ক্যাটাগরিকে তারা ছাড় দিল 2010-এর 5ই মার্চের আগে পর্যন্ত, তাদের মধ্যে যে তাদের জন্য কতটা সংরক্ষণ থাকবে সে প্রসঙ্গে প্যারা 351-এ তারা বলেছেন যে এই 66টা ক্লাসের জন্য 7% অফ রিজার্ভেশন থাকবে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে সামনে যে কলেজে বিভিন্ন ভর্তি, মেডিকেল থেকে শুরু করে এমনি যে স্নাতক, সাধারণ স্নাতক বিভিন্ন কলেজগুলোতে ভর্তি হবে, সেক্ষেত্রে কিন্তু ওবিসিদের যে পার্সেন্টেজটা দাঁড়াবে সেটা হচ্ছে 7%। যে কোনো চাকরির নতুন বিজ্ঞাপনের ক্ষেত্রে কিন্তু এই ওবিসিদের পার্সেন্টেজটা দাঁড়াবে 7%। তাহলে কি দাঁড়াচ্ছে মোট ব্যাপারটা? এসসিদের জন্য 22%, এসটিদের জন্য 6%, ওবিসিদের জন্য 7%। তাহলে মোট যে রিজার্ভেশনটা হচ্ছে সেটা 35%। ফলে আনরিজার্ভ ক্যাটাগরির কিন্তু সংখ্যাটা বেড়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে 65%, অর্থাৎ 10% ইনক্রিজ হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরি। এবারে সম্প্রতি 16ই মে আমি নিউজ পেপারগুলোতে দেখেছি, হয়তো 15ই মে বলেছি এটা হবে। NCBC, National Commission for Backward Classes, Punjab এবং পশ্চিমবঙ্গকে ওবিসি কোটা সংরক্ষণকে আরো বাড়িয়ে 50% সিলিং স্পর্শ করতে বলেছিল। আমরা একটু নিউজগুলোর দিকে যদি তাকাই, এটা the Hindu news, সেটা ওই মে 16-এ সামনে এসেছিল। সেক্ষেত্রে এই ব্যাপারটা ছিল যে পশ্চিমবঙ্গে এবং পাঞ্জাব এই দুটো রাজ্যে এই সিলিংটি 50% পর্যন্ত যেটা রাখা যায় সেটা ছিল না, সেটা করতে বলা হয়েছিল। আরেকটি নিউজ, এটা টাইমস অফ ইন্ডিয়ার অনলাইন ভার্সন, সেখানেও quota short of 50% marks raise OBC share NCBC West Bengal Punjab এগুলো বলা ছিল। এবং সেক্ষেত্রে পাঞ্জাবের ক্ষেত্রে যেমন শিক্ষাক্ষেত্রে 35% সংরক্ষণ আছে এবং চাকরির ক্ষেত্রে 37% সংরক্ষণ আছে, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে 45% সংরক্ষণ আছে সেটা আমি দেখালাম, সেটা কিন্তু রেকমেন্ড করেছিল তারা 50% এই ক্যাপটাতে পৌঁছতে। এখন আমরা দেখলাম যে সেটা বললেও পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাবের ক্ষেত্রে কোটার যে পার্সেন্টেজটা সেটা বললেও, এবং এই যে ইনক্রিজটা 5% বাড়াতে হবে সেটা কিন্তু এনসিবিসি পরিষ্কার বলেছিল ওবিসি কোটার ক্ষেত্রে বাড়াতে হবে। কিন্তু বর্তমানে যে হাইকোর্টের রায় দিয়েছে, যেখানে বেঁধে দিয়েছে ওবিসি কোটাকে 7% ডিভিশন বেঞ্চের রায়, তো সেইটাকে আর এই মুহূর্তে 5% ওবিসি কোটায় বাড়ানো সম্ভব না। ফলে ওবিসি কোটা কিন্তু আগামী দিনে 22% চলে যেতে পারে। এবারে কতদিন পর্যন্ত হাইকোর্টের এই রায় বলবৎ থাকবে? হাইকোর্টের রায়ে কিন্তু যে বিভিন্ন কমিশনের ক্ষেত্রে কমিশনকে সঠিকভাবে ব্যবহার করা হয়নি, তাদের যে যে দায়িত্ব ছিল সেগুলো তারা সঠিকভাবে করেনি, বা সরকার অনেক ক্ষেত্রে তাদের দায়িত্ব খর্ব করেছে, এবং কমিশন যে সার্ভেগুলো করার কথা ছিল অনেক ক্ষেত্রে নামমাত্র করেছে, অনেক ক্ষেত্রে সার্ভে করেনি, উইশ লিস্ট পুরো পূরণ করেছে, যাদের যাদের ইচ্ছে হয়েছে প্রপার সার্ভে ছাড়া তাদের তাদের সার্টিফিকেট অ্যাওয়ার্ড করেছে। এই কারণগুলো দেখিয়েই কিন্তু বাদ দেওয়া হয়েছে কোর্টের রায়ে যেটা উঠে এসছে। তো সেই জায়গাটা নিয়ম মেনে করলে কিন্তু রাজ্য সেই ওবিসি, যারা ওবিসি হওয়ার যোগ্য তাদের আবার ওবিসি তালিকায় ঢোকাতে পারবে প্রপার নিয়ম বা পদ্ধতির মধ্যে দিয়ে। তো তখন কিন্তু তাদের সংরক্ষণ তালিকায় আনা যাবে এবং তাদের জন্য সংরক্ষণ দেখা গেল এনসিবিসির যে সংরক্ষণের যে রেকমেন্ডেশন সেইটা অনুযায়ী কিন্তু আরো 5% সংরক্ষণ বাড়ানো যাবে। এবার এটাকে ওবিসি এ ওবিসি বি দুটো ক্রাইটেরিয়া করবে না টোটালটাকেই একটা ক্রাইটেরিয়ার মধ্যে রাখবে নাকি আরো বেশি ক্রাইটেরিয়া করবে, সেটা আইন মেনে পদ্ধতি মেনে রাজ্য করবে, সেই অধিকার রাজ্যের রয়েছে, কিন্তু নিয়মটাকে সঠিকভাবে মানতে হবে। এইটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার, মানে আজকে ভাবলে আজকেই হয়ে যাবে তা না। এখন MCC model code of conduct আছে, 4 জুনের পর যদি শুরু করে রাজ্য মিনিমাম 1 বছর লাগবে, 1 বছরেরও বেশি লাগবে। এবং এটার জন্য যে ধরনের ওয়ার্ক, যে ধরনের সার্ভে করা দরকার সেটা কিন্তু সময় সাপেক্ষ। দ্রুত চাইলাম 1 মাসের মধ্যে হয়ে যাবে, ব্যাপারটা সেরকম নয়।
দ্বিতীয়ত, এটা যেটা খুব তাড়াতাড়ি হতে পারে যদি সুপ্রিম কোর্টে এই রায়ের স্টে করা যায়, এই হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে যদি স্টে হয়, তাহলে এই ওবিসিদের যে 17% রিজার্ভেশনটা ছিল সেটা আবার ফিরে আসবে। এবারে তাহলে চাকরি এবং শিক্ষাক্ষেত্রে এই রায়ের প্রভাব কি? যে কোনো নতুন চাকরির ক্ষেত্রে বা কোর্সে ভর্তির ক্ষেত্রে যারা ওবিসি তালিকা থেকে বাদ গেলেন তাদের জেনারেল হিসাবে ধরা হবে এবং জেনারেলের যে 65% সিট আমি দেখালাম, মেধা বা প্রতিযোগিতায় সফল হলে সুযোগ পাবেন। অর্থাৎ যারা ওবিসি তালিকা থেকে বাদ গেলেন তাদের কোনো সুযোগ থাকলো না, এটা ভাবার কোনো কারণ নেই। হয়তো কম্পিটিশন তারা একটা রিজার্ভ কোটার মধ্যে ছিলেন, তাদের পক্ষে একটু সুবিধা হচ্ছিল, কিন্তু যে 10% থেকে তারা বাদ গেলেন সেই 10% অ্যাড হয়ে গেল আনরিজার্ভডের মধ্যে, যেটা আমি জেনারেল লিখে ফেলেছি, আনরিজার্ভডের মধ্যে, সেইখানে কিন্তু তারা সুবিধাটা পাবেন। 2 নম্বর হচ্ছে 2010-এর আগে 66টি ওবিসি কাস্টের ক্ষেত্রে 7% সংরক্ষণের সুযোগ থাকবে। 3 নম্বর হচ্ছে 100 পয়েন্ট রোস্টারে কিন্তু বদল আনতে হবে। চাকরির ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যদি বিশেষ করে চাকরির ক্ষেত্রে 100 পয়েন্ট রোস্টার হয়, সেক্ষেত্রে কিন্তু 100 পয়েন্ট রোস্টার যা আছে সেই রোস্টার অনুযায়ী নিয়োগ করা যাবে না, ফলে এই ক্ষেত্রে একটা বদল আনতে হবে। এই জিনিসগুলো করতে হবে। অর্থাৎ নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু পদ্ধতিগতভাবে জটিলতা দেখা দিল। অর্থাৎ ভোটের পরপরই এসএসসি বা বিভিন্ন যে রিক্রুটমেন্টগুলোর আশায় আমরা রয়েছিলাম তাতে কিন্তু এখন একটু সমস্যা হবে, কারণ যদি এই 100 পয়েন্ট রোস্টারে চেঞ্জ না করে রিক্রুটমেন্ট প্রসেসে যায় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আবার যদি এই 100 পয়েন্ট রোস্টারটা একই রাখে তাহলে অন্তত স্টে করতে হবে সুপ্রিম কোর্টে গিয়ে, দুটোর মধ্যে একটা না করে পদ্ধতিগতভাবে সঠিক থাকতে হবে। এই রায় বহাল থাকা অবস্থায় যা নিয়োগ করতে হবে নতুন, যা ভর্তি হবে নতুন যে কোনো এডুকেশনাল শিক্ষাক্ষেত্রে, তাদের কিন্তু এই পার্সেন্টেজের সংরক্ষণ মেনে করতে হবে। যাই হোক, আপনাদের সামনে পুরো ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।